কৃষি যান্ত্রিকীকরণে কৃষকদের উদ্বুদ্ধ করতে দু হাজার চব্বিশ পঁচিশ রবি মৌসুমের কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় সমলয় পদ্ধতিতে চাষাকৃত বোরো ধান আনুষ্ঠানিকভাবে কর্তন করা হয়েছে শেরপুরের নালিতাবাড়িতে।
ক্যাপ হলো ছাদ রক্ষা করছে। ভাই এর নিন, মেশিনের ব্যাকগ্রাউন্ড রেখে। হুম।
উপজেলা প্রশাসন ও উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে বুধবার দুপুরে উপজেলার রাজনগর ইউনিয়নের রাজনগর গ্রামে সমলয় ধান কর্তন উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তার ববি। এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুল ওয়াদুদ, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মওদুদ আহমেদ সহ কৃষি বিভাগের অন্যান্যরা উপস্থিত ছিলেন। কৃষি অফিস সূত্র মতে, জেলার ঝিনাইগাতী ও নালিতাবাড়ী উপজেলায় মোট একশো একর জমিতে সমলয় পদ্ধতিতে বোরো ধান চাষ করা হয়েছে। এর মধ্যে নালিতাবাড়ী উপজেলায় সাতষট্টি জন কৃষককে নিয়ে পঞ্চাশ একর জমিতে বোরো চাষ করা হয়। বীজতলা বপন থেকে শুরু করে ধান কর্তন পর্যন্ত পুরো ব্যয় কৃষি অফিসের মাধ্যমে বহন করা হয়েছে। ব্যবহার করা হয়েছে কৃষি যন্ত্রপাতি। এই পদ্ধতিতে চাষাবাদ হলে সময় ও অর্থ কম লাগে এবং উৎপাদিত ফসলের পরিমাণ বাড়ে বলে তা অত্যন্ত লাভজনক। জান্নাতুল আফসানা, Channel Bangla.